রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পবিত্র কুরআন পোড়ানো ব্যক্তির মুখোশ উন্মোচন করল আরএমপি। বিস্তারিত দেখুন রাজশাহী ব্যুরোর প্রতিবেদনে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হল সহ মসজিদে পবিত্র কুরআন শরীফ পোড়ানো ঘটনার মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম ইউনিট। গতকাল মঙ্গলবার রাত আটটার দিকে আরএমপির ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী, ময়মনসিংহ থেকে গ্রেফতার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওই ছাত্রের নাম মোহাম্মদ ফেরদাউস রহমান ফরিদ। তিনি ময়মনসিংহ জেলার ভালুকা থানার ডাকাতিয়া ইউনিয়নের মোহাম্মদ মুজিবুর রহমানের ছেলে। গ্রেফতার ছাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের পঞ্চম সেমিস্টারের ছাত্র। ঘটনার পরে সে বিশ্ববিদ্যালয়ের হল থেকে পালিয়ে যায় এবং চাঁপাইনবাবগঞ্জ, যশোর, ঢাকা ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় আত্মগোপনে করে থাকে বলে জানিয়েছে আরএমপি। ঘটনার সূত্রে জানা গেছে, গত বারোই জানুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ আমির আলী হলের মুক্তমঞ্চ শহীদ জিয়াউর রহমান হল, শহীদ হবিবুর রহমান হল, মাদার বক্স হল, মতিহার হল, হোসেন শহীদ সোহরাওয়ার্দী হল, শেরেবাংলা এ কে ফজলুল হক হলের মসজিদের মেঝেতে এবং শেলফে পবিত্র কুরআন শরীফ পোড়ানো অবস্থায় পাওয়া যায়। পবিত্র কুরআন শরীফের এরূপ অবমাননার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ধর্মপ্রাণ শিক্ষক, শিক্ষার্থী এবং সংশ্লিষ্টদের মধ্যে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া এবং ক্ষোভের সঞ্চার হয়েছে। এই ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মতিহার থানায় একটি মামলা রুজু করে। এতে আরও বলা হয়েছে, মামলা রুজু পরবর্তী রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানের নির্দেশনায় আরএমপির মতিহার থানা পুলিশের পাশাপাশি আরএমপির সিটিটিসি এবং সাইবার ক্রাইম ইউনিট একটি চৌকস টিম মামলাটির তদন্ত কার্য শুরু করে। তদন্ত কার্যের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল এবং অন্যান্য স্থানের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, সংশ্লিষ্ট ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ এবং প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে পবিত্র কুরআন শরীফ পোড়ানোর ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর সংশ্লিষ্টতা পাওয়া যায়।